দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা যারা আমাদের সাথে লাইভে কানেক্ট রয়েছেন, টিম সানজু এবং মানবিক করিম ভাইয়ের পক্ষ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। আজকে রাত 9টার দিকে আমরা চট্টগ্রাম কাজীর দড়ি মোড়ে চলে আসছি টোটাল 100 প্যাকেট খাবার নিয়ে। আর এই খাবারটার শুধুমাত্র আয়োজক হচ্ছে আমাদের মানবিক করিম ভাই। চট্টগ্রাম এবং চট্টগ্রামের বাইরে 64 জেলার অনেক মানুষ আমাদের করিম ভাইকে চিনে থাকেন। সপ্তাহে দুইবার উনি চট্টগ্রাম সিটির মধ্যে অসহায় সাধারণ শ্রমজীবী মানুষদের মধ্যে খাবার সার্ভ করে। সো আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আজকে বৃহস্পতিবার রাত 9টার দিকে আমরা লাইভে আসলাম মানবিক করিম ভাইয়ের টিম এবং টিম সানজু নিয়ে। আমরা এখন খাবারগুলো দিয়ে দিই, ধাপে ধাপে ওকে দিয়ে দিই আমরা।
খাবার বড় ভাই জাহাঙ্গীর ভাই আছেন,
আচ্ছা, খাবারগুলো দিয়ে দিই, একটা একটা করে দিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ,
আজকে টোটাল আমরা 100 জনের খাবার বিতরণ করছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই মানবিক কাজগুলা যেন সৃষ্টিকর্তা কবুল করে। বিশেষ করে করিম ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি নিরলসভাবে নিঃস্বার্থভাবে অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছেন।
ভাবে নেবেন খাবারগুলা।
এই মানুষগুলাকে কখনোই হারিয়ে যেতে দেব না আমরা। এই মানুষগুলো আমাদের হৃদয়ে চিরকাল রয়ে যাবে। তো একটু দয়া করে একটু লাইভটা শেয়ার করে দিন। এই মানবিক কাজগুলা শেয়ার না করলে কি করবেন? হিরো আলম লাইলার ভিডিও শেয়ার করবেন? দ্রুত এই মানবিক ভিডিওগুলো শেয়ার করে দেন। টাকার খাবার কালকে গত রাতের 10টার দিকে আপনাকে আমি পাইছিলাম চট্টগ্রাম মেডিকেলে, আপনি ছুটে গিয়েছিলেন। সরি, রাত 10টা না, মনে হয় ভোর 4টার দিকে। ভোর 4টার দিকে উনি গতকালকে চট্টগ্রাম মেডিকেল কলেজে গিয়েছিলেন একটা মুমূর্ষু রোগীর ডাকে। সো এই যে রাত বিরাতে আপনি যে আপনার এভাবে ছুটে যাচ্ছেন, আপনি ফ্যামিলি থেকে কি সাপোর্ট পাচ্ছেন?
হ্যাঁ, আমি ফ্যামিলি থেকে সম্পূর্ণ সাপোর্ট পাচ্ছি। আমার ফ্যামিলি সাপোর্ট দেয়।
আপনি যে এখানে খরচটা করতেছেন, এখানে যে আপনি ব্যয় করতেছেন, এই টাকার উৎস কি?
হ্যাঁ, এটা কারণ হচ্ছে আমার ব্যবসা আছে, আমি সেই ব্যবসার আয় থেকে যতটুকু সম্ভব তাদেরকে।
রাইট, আপনার কি লন্ডন আমেরিকা থেকে কোনো ডোনার আছে?
না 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 না, কেউ নেই। লন্ডন আমেরিকা না, বাংলাদেশেও কেউ নেই। আমি একজন
এই যে আমি যে মানবিক কাজগুলো করে থাকি, আমার মনিটাইজেশন থেকে যে টাকাটা পাই সেই টাকাগুলো দিয়ে আমি মানবিক কাজ করি। তারপরে প্রশ্নবিদ্ধ করতেছে। কারা প্রশ্নবিদ্ধ করে জানেন? যারা লন্ডন আমেরিকা থেকে ডোনার নিয়ে মানুষকে টাকা দিলাচ্ছে, সমস্ত মানুষ আমাদের কর্মকাণ্ড নিয়ে প্রশ্নবিদ্ধ করে। আসলে এটা খুব খুব খারাপ। আপনি যেভাবে করবেন মানবিক কাজ চালিয়ে যান, আমি যেভাবে করবো আমার মানবিক কাজ আমি আমার পজিশন থেকে করে যাব। আচ্ছা, ওনার খাবারটা একটু দিয়ে দেন। দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, ওনার খাবারটা একটু দেন।
রিক্সাওয়ালা মামার খাবারটা একটু দিয়ে দেন, উনি শর্টটা ক্লিয়ার।
এই যে এখানে ভাইয়া, এখানে এক প্যাকেট খাবার দেন, একটা পানি দেন। রাস্তাটা ক্লিয়ার হয়ে।
যারা পাবে তাদের
করিম ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? এখানে একটা পানি হবে, একটু পানি পানি আনেন একটু।
যাও ভাই, সামনে যাও।
দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমাদের করিম ভাইয়ের জন্য এবং করিম ভাইয়ের টিমে যারা যারা কাজ করে নিঃস্বার্থভাবে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে সবার জন্য আপনারা দোয়া করবেন যেন ওনারা ওনাদের এই মানবিক কাজগুলা চালিয়ে যেতে পারে। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে এটা করা সম্ভব, হিংসা নয়, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করুন। বিদায় নিচ্ছি চট্টগ্রাম কাজীর দেউরি থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।
আসসালামু আলাইকুম।